আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলি বিধান, তার মধ্যে একটি উন্নত মানের বিধান হচ্ছে সলাত, নামাজ, দোয়া। এই সলাত শব্দের অর্থই হলো দোয়া। এই জন্য যে আমরা যে সলাত যখন কায়েম করি, আমরা যখন সলাত কায়েম করি, নামাজ পড়ি, আমরা সেখানে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতেই থাকি। এমনকি শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয়, পৃথিবীর বুকে যতগুলো উম্মত আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সকল উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের বিধান দিয়েছিলেন, এই সলাতের বিধান দিয়েছিলেন। এই জন্য আমরা যখন দোয়া বলি, আজান দেওয়ার পরে আসসালাতুল কায়েমা বলি, আসসালাতুল কায়েমা, এই নামাজটাকে কায়েম করা হয়, পড়ানো হয় শুধুমাত্র এই উম্মত নয়, পৃথিবীর বুকে যত উম্মত আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সকল উম্মতেই সালাতকে কায়েম করেছেন। তাদের বিধান আলাদা হতে পারে, কারো 2 রিকাত, কারো 4 রিকাত, কারো 1 রিকাত, এক টাইম, কারো 2 টাইম, কারো 4 টাইম, এরকম হতে পারে। কিন্তু এই সালাতের বিধান প্রতিটি উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এমনকি ইসলামের যে মূল বিধান, ইসলামের যে ঘর, যে একটি ঘর, এই ঘরে যে 5টি সুতুন আছে, 5টি খাম্বা আছে, 5টি পিলার আছে, তার মধ্যে দ্বিতীয় নাম্বার যে পিলারটি সেটি হচ্ছে সালাত। একজন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে যখন চিনতে পারলো, আল্লাহ রাব্বুল আলামিনকে যখন রব বলে মেনে নিল, জানতে পারলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রব, আমাদের মালিক, আমাদের কর্তা, আমাদের দাতা, আমাদের সৃষ্টিকর্তা। যখন যেই কোনো মানুষের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে যখন এই জ্ঞানটুকু হবে, যখন সে বুঝতে পারবে সারা বিশ্বের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন, তখনই তার পূর্বে সালাত অপরিহার্য, তার সালাত অপরিহার্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতটাকে কোরআনুল কারীমের বিভিন্ন অধ্যায়ে, বিভিন্ন আয়াতে, বিভিন্ন জায়গাতে এমন ভাবে বর্ণনা করেছেন যেন মানুষ এই সালাতের কথা স্বপ্নের মধ্যেও না ভুলে, স্বপ্নের মধ্যেও না ভুলে। যদিও আমরা জেগে থাকি, ভালো সুস্থ শরীর নিয়ে থাকি, তারপরও সালাত পরিত্যাগ করি, সালাত পড়ার চেষ্টা করি না, নামাজ কায়েম করার চেষ্টা করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া হজ্জ বাইতিল্লাহ ওয়া সাওম রমজান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইসলামের খুঁটি ইসলামের বুনিয়াদ পাঁচটি জিনিসের ওপরে। তার উপরে সব থেকে প্রথম যেটা, সাক্ষী দেওয়া যে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল এবং তার বান্দা। তারপরে দ্বিতীয় নাম্বার যে কথাটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেটি হচ্ছে ইকামুস সালাহ, নামাজ কায়েম করা। তৃতীয় নম্বরে যাকাত প্রদান করা, চতুর্থ নম্বরে রোজা রাখা, হজ করা এবং পঞ্চম নম্বরে রমজান মাসের রোজা রাখা। আমরা যাবতীয় যে কোনো কাজ করি, আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার চেষ্টা করি, কিন্তু আমরা সালাত পরিত্যাগ করি, বুঝতে পারি না যে আমরা যে সালাত পরিত্যাগ করছি এর কত বড় গুনাহ হতে পারে। একজন মানুষ মুসলিম যদি হতে চায়, ইমানদার হতে চায়, মুমিন হতে চায়, তাহলে তাকে সালাত কায়েম করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সব থেকে যেটা ফার্স্ট সূরা সূরাতুল ফাতিহা, তারপরে পরে যে সূরাটা সূরাতুল বাকারা যাকে বলা হয়, পুরা কোরআনের মধ্যে সব থেকে বড় সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন আলিফ লাম মিম বলার পর বলছে এই কিতাবের মধ্যে কোন রকমের কোনো সন্দেহ নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, এবং এই কিতাবটা, এই পুস্তকটা, এই বইটা মুত্তাকিনদের জন্য হেদায়েতের একটি রাস্তা, হেদায়েতের একটি রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের তারিফ করতে গিয়ে, পরিভাষা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুজ যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মুত্তাকিনদের পরিভাষা করতে গিয়ে বলছেন যারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, এবং যারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যা রুজি দিয়েছে সে রুজি থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচা করে। সম্মানিত ভাই সকল, যদি কেউ মুত্তাকিন হতে চায়, যদি কেউ ইমানদার হতে চায়, যদি কেউ নেককার হতে চায়, যদি কেউ মুমিন হতে চায়, যদি কেউ মুসলিম হতে চায়, তাহলে তাকে সালাত কায়েম করতেই হবে, সালাত কায়েম করতেই হবে। তাছাড়া অন্য কোনো আর পথ নেই, তাছাড়া অন্য কোনো আর পথ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা কামিয়াব হয়ে গেছে, যারা মুমিন তারা কামিয়াব হয়ে গেছে, যারা মুমিন তারা সাকসেসফুল হয়ে গেছে। কেন? আল্লাযীনা হুম আলা সালাতিহিম খাশিউন, এই জন্য যে তারা যখন সালাত করে, নামাজ কায়েম করে, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে ভয় করে। আপনি তো নামাজই পড়েন না, আপনি সালাতে কায়েমই করেন না, আপনি মুমিন কিভাবে হবেন? আপনি কামিয়াব মুমিন কিভাবে হবেন? আপনি কামিয়াব মুমিন কিভাবে হবেন? আপনার তো নামাজই নাই, আপনার তো নামাজই নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাদ আফলাহাল মুমিনুন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম খাশিউন, যারা নিজের নামাজের মধ্যে কাঁদাকাটি করে, নিজের নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে ভয় করে। আপনার নামাজই নেই, আপনার কাঁদাকাটি কোথা থেকে? আপনি মুমিন কোথা থেকে হবেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা নামাজ পড়ে, যারা নামাজ পড়ে, সূরাতুল মাআরিজের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা নিজের নামাজের হেফাজত করে, যারা নিজের নামাজের হেফাজত করে, উলাইকা হুম ফি জান্নাতিন মুকরামুন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তাদের মেহমান নওয়াজি করাবে, তাদের মেহমান নওয়াজি করাবে। আপনারা যারা নামাজ পড়েন না, আমরা যারা নামাজ পড়ি না, আমরা যে নামাজ পড়ি না, তো আমাদের জান্নাতের মধ্যে দেখাশোনা করা হবে? কখনো হবে না। সম্মানিত ভাই সকল, নামাজ এমন একটি বিধান, নামাজ এমন একটি শৃঙ্খলা, এমন একটি শরীয়তি বিধান, যে বিধানটি প্রতিটি মানুষের উপর অপরিহার্য, প্রতিটি মানুষের উপর অপরিহার্য। যখনই একটা বাচ্চা বাল্যকাল থেকে নিয়ে হালকা বুদ্ধি হবে, তার 7 বছর বয়স, তাকে নামাজ পড়ার জন্য আহ্বান করো। 7 বছর বয়স, তাকে নামাজ পড়ার জন্য মসজিদে নিয়ে এসো, মসজিদে নিয়ে এসো। যখন তার 10 বছর বয়স, তাকে নামাজ পড়ার জন্য পুরোপুরি চাপ দাও। নামাজ যদি না পড়ে তাকে মারতে হবে, তাকে মারতে হবে। আজকে আপনি নিজেই নামাজ পড়েন না, আপনার ভাই নামাজ পড়ে না, আপনার বোন নামাজ পড়ে না, আপনার ছেলে নামাজ পড়ে না, আপনি আপনার পোতাকে, আপনার নিজের ছেলেকে কিভাবে আঘাত করবেন? দুঃখের বিষয়। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নামাজ পড়ার জন্য যখন 7 বছর বয়স হবে তাদেরকে নামাজের ট্রেনিং দাও, নামাজের প্রশিক্ষণ দাও, এবং যখন তারা 10 বছর বয়স হবে তারপরও যদি তারা সালাত আদায় না করে তাদেরকে লাঠি ধরো, তাদেরকে লাঠি দিয়ে পিটাই করো। সম্মানিত ভাই সকল, আজকে আমরা তাওহীদের দাবি করি, ইমানের দাবি করি, মুমিন হওয়ার দাবি করি, মুসলিম হওয়ার দাবি করি, তারপরেও আমাদের মধ্যে সালাত নেই, তারপরেও আমাদের মধ্যে সালাত নেই, অথচ আমরা নিজেকে মুমিন বলে দাবি করি। এই সালাত, এই নামাজ এমন একটি বিধান, এই সালাত, এই নামাজ এমন একটি বিধান, যেই বিধান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করেননি। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহা সপ্তম আসমানে গিয়ে, সপ্তম আসমানে নিয়ে গিয়ে এই সালাতের বিধান দিয়েছেন। জিবরিল আমিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে হঠাৎ আসছেন, আসার পর বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডেকেছেন, আপনাকে ডেকেছেন। যখন এই কথা বলা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোরাকের উপরে সওয়ার করে নিয়ে, আরো অনেক লম্বা ঘটনা আছে, সেগুলোর দিকে আমি যাচ্ছি না, শর্টে বলছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহা নিয়ে গেলেন। সেখানে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোহফা দিচ্ছেন, হাদিয়া দিচ্ছেন, গিফট দিচ্ছেন, উপহার দিচ্ছেন এই নামাজকে।
যেই সারা পৃথিবীর বুকে আমরা যত বিধান ইসলামী শরীয়ত পালন করি, কুরবানি হোক, রোজা হোক, যাকাত হোক, হজ হোক, সাদকা খায়রা হোক, মানুষের সঙ্গে ভালো ব্যবহার হোক, প্রতিটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে বুঝিয়ে দিয়েছেন। এই পৃথিবীর বুকেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেছেন। কিন্তু যখন নামাজের কথা আসলো, নামাজের কথা আসলো, সালাতের কথা আসলো, আল্লাহ রাব্বুল আলামিন এই সলাতকে এত বেশি ভালোবাসেন, এই সলাতকে এত গুরুত্ব দেন যে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সপ্তম আকাশে সিদরাতুল মুনতাহা ডেকে পাঠালেন এবং সেখানে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাতের বিধান দিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি 50 ওয়াক্তের সালাত দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সালাত নিয়ে খুশি খুশি ফিরছিলেন। মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। মুসা আলাইহিস সালাম বললেন, আমার উম্মত শুধুমাত্র দিন রাতে দুই রাকাত দুই ওয়াক্তের সালাত আদায় করতে পারেনি। আমার উম্মতের লোক শক্তিশালী ছিল, আমার উম্মতের লোক এত ভালো বিজ্ঞ ছিল, তারপরেও দুই ওয়াক্তের সালাত আদায় করতে পারেনি। কিন্তু আপনার উম্মতের লোক খুব কমজোর হবে, তারা তো 50 ওয়াক্তের সালাত আদায় করার জন্য কখনো ক্ষমতা রাখবে না। আপনি আপনার রবের কাছে যান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যান এবং গিয়ে এই সালাতটাকে কমিয়ে নিয়ে আসেন। এত ওয়াক্তের সালাত আপনার উম্মত কায়েম করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, 5 রাকাত 5 ওয়াক্তে কমালো, আবার আসলে আবার বললেন যাও। এরকম করতে করতে যখন শুধুমাত্র আর 5 ওয়াক্তের সালাত থাকলো, মুসা আলাইহিস সালাম আবার বললেন যে আপনি যান আপনার রবের কাছে। আর যাওয়ার পর বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমাকে শরম লাগছে, 50 ওয়াক্তের সালাত আমার রব আমাকে দিয়েছে, আমি কমাতে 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 5 ওয়াক্ত করলাম, আরো বলছো আরো যাও, এর থেকে আমার আর কি লজ্জা শরম নেই, আমি আর যেতে পারবো না। এই কথা যখন বলা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হিয়া খামসুন ওয়া হিয়া খামসুনা, এই যে তোমার উপরে নামাজ দেওয়া হচ্ছে এখন, এই নামাজটা 5 ওয়াক্ত, আগে দেওয়া হয়েছিল কত? 50 ওয়াক্ত। লা ইউবাদদিলুল কওল, আল্লাহ রাব্বুল আলামিনের কথা, লা ইউবাদদিলুল কওল লাদাইয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কথা যখন বের হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সে কথা কখনো চেঞ্জ করেন না। আপনার উম্মত 5 ওয়াক্ত সালাত আদায় করবে, কিন্তু 50 ওয়াক্ত সালাত আদায় করার নেকি পাবে, 50 ওয়াক্ত সালাত আদায় করার নেকি পাবে। সম্মানিত ভাই সকল, আমরা বুঝেও বোঝার চেষ্টা করি না যে এই নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত, এই নামাজ এত গুরুত্বপূর্ণ বিষয়, তারপরেও আমরা ঢিলাঢিল করি কেন? ঘুরে বেড়াই, এদিকে ওদিকে ঘুরি, আড্ডা মারি, তা সত্ত্বেও আমরা মনে করি যে নামাজ পড়াটা মনে হয় ফরজ নয়। যখন আমরা নামাজ পড়ি, আমাদের শরীরে অনেক ব্যাধি আসে, অনেক কষ্ট আসে, অনেক যন্ত্রণা আসে। আমরা যখন মাঠে ঘাটে ঘুরি, গ্রামে গঞ্জে ঘুরি, বাজারে ঘুরি, দোকানে বসি, বাগানে খাটি, এমনি জায়গাতে বসে থাকি, বাড়িতে আরাম করি, কাজকর্ম করি, তখন আমাদের কোনো রকমের কোনো অসুবিধা হয় না।
যখন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মানুষকে জিজ্ঞাসা করবে, তুমি নামাজ পড়েছিলে কি পড়োনি, নামাজ কায়েম করেছো না করোনি, তোমার নামাজের মধ্যে কোনো ত্রুটি আছে কি? যদি সেই জায়গাতে কেউ পাস হতে পারে, তারপরে তার হিসাব কিতাব হবে। যখন মানুষেরা, সারা পৃথিবীর মানুষ, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে যখন চলে যাবে, সেই সময় জান্নাতীরা বলবে, জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে দেখবে তখন বলবে, ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। তখন জান্নাতীরা মানুষদেরকে, জাহান্নামী মানুষদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কোনো কি নেককার মানুষ আসেনি? তোমরা জাহান্নামে কেন? মা সালাকাকুম ফি সাকার, তোমরা যে আজকে জাহান্নামে আছো তার কারণটা কি? তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। সর্বপ্রথম কথা, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না। আজকে দেখেন বড় বড় গেট, আমাদের এই গ্রামেই, অন্য গ্রামের কথা বলি না, আমাদের এই গ্রামেই অনেক ফকিরের মুখ থেকে শুনতে পাওয়া যায়, অনেক বাড়ির গেট ফকির খুলতেই পারে না, নিবে কি তার কাছে ভিক্ষা। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, যারা নামাজ পড়ে না তারা এরকম আচরণ একদিন করবেই করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কথা কখনো ভুল হতে পারে না। আজকে দেখেন বাড়ির গেট এইরকম করে মানুষ লাগায় যে ফকির খুঁজেই পায় না যে গেট কিভাবে খুলবে। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু লাগিয়ে রাখেন, কমের পক্ষে আপনার বাড়ি একজন ফকির প্রবেশ করতে পারবে, তার সঙ্গে কিরকম আচরণ করবেন এই জিনিসটা মাথায় রাখবেন। যখন জাহান্নামীরা জাহান্নামে থাকবে, যখন জাহান্নামীরা জাহান্নামে থাকবে, জান্নাতীরা যখন জিজ্ঞাসা করবে যে তোমরা জাহান্নামে কেন, তোমরা জাহান্নামে কেন, সর্বপ্রথম কথা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এবং আমরা মিসকিনদেরকে খাবার খিলাতাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না, মিসকিনরা আসলে তাদেরকে উল্টো পাল্টো কথা শোনাতাম। তারপর নবী আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, জাহান্নামীরা আরো কি বলবে, ওয়া কুন্না নাখুযু মাআল খায়িজিন, আমরা চায়ের দোকানে বসতাম, চায়ের দোকানে বসতাম, মসজিদের আলোচনা হোক, গ্রামের আলোচনা হোক, সেই আলোচনা নিয়ে আমরা চায়ের দোকান আলোচনা করতাম, মানুষের সঙ্গে চেঁচামেচি করতাম। কোথায় বসে? চায়ের দোকানে বসে, আড্ডাবাজি জায়গাতে বসে, কিন্তু আমরা নামাজ কায়েম করতে আসতাম না। এই কথা কারা বলবে? যারা জাহান্নামে যাবে তারা। আজকে ভাবার বিষয়, বোঝার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগে যে কথাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছে, আজকে দেখেন প্রতিটা জিনিস মানুষের সঙ্গে ম্যাচিং হচ্ছে। যে নামাজ পড়ে না তার বাড়িও এরকম, তার ঘরও এরকম, তার চলাফেরা এরকম, সবকিছু এরকম। আপনি বলবেন না কেন? একটু বোঝার চেষ্টা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবকিছু জানেন, সবকিছু জানেন। 1400 বছর আগে যে এলানটুকু করে গেছেন, সে এলানের সঙ্গে আমরা ম্যাচিং।